আজকে আমরা আমাদের নতুন বাসায় উঠেছি। নতুন বউ, notun songsar আর নতুন বাসা আর নতুন বউয়ের প্রথম রান্না। বিস্তারিত থাকছে আজকের এই ব্লগে।
चलो निकालो,
चलो निकालो भाई।
টাকা বলে চলে আসছে আমরা।
जल्दी जल्दी निकालो, गर्मी में खड़ा नहीं होना पड़ेगा।
हाँ इधर मामा अंदर से बोला सबका सबका एक एक हजार
चार हजार चार चार चार।
पापा बोले
बाबा बाबा बोलते एक एक করে সবার চার।
বাবা বলছে এখন দাও।
पे अप पे अप।
এই দেখ
এই দেখো
গুনা গুনা বের করতেছে।
चलो सबके सबके हाथ में दे दो।
তারা চার হাজার তোরা পাবে, এখান থেকে বাচ্চাদেরকে ভাগ দিবি।
না বাচ্চারা কি পাবে? চুপ কর, তুই চুপ কর।
जूस पी लो, जूस पी लो, आने दो, आने दो।
জুস নাও,
জুস পি লো, পি লো,
पी लो, पी लो, आ जाओ।
তারপর ওই যে
এই যে ফিতা দিয়ে কাটো,
ভাবিরে একটু দাও,
ভাবিরে খাওয়া।
হ্যাঁ এটা তারপর নিয়ে নাও, দুজনে এন্ট্রি করো এখন।
আন্টি
এ ভালো মতো নাই, মন ফিতা কাটতেছে।
নিয়ে
দুইজন মিলে, দুইজন মিলে কাট।
এইটা আমাদের দুইজনের ছোট সংসারের অনেক বড় বাসা। এইটা আমরা ওয়েডিং গিফট পেয়েছি আমাদের চাচুর কাছে। এইটা আমাদের master bedroom. Full home tour দেখতে চাইলে কমেন্ট করো। সো আজকে রাতে আমরা বাসায় উঠেছি আর কালকে আমার প্রথম রান্না, পেহলি রসোই যেটা হিন্দিতে বলে। আমার শাশুড়ি এসে আমাকে রান্নায় হেল্প করেছিল, আমি জাস্ট চামচ নাড়াইছিলাম, বাট রান্না করার ভিডিও শ্যুট করতে পারি নাই। তাই আমরা যখন খাওয়া দাওয়া করছিলাম তখনকারই একটু ভিডিও আছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। রান্না করেছিলাম আমরা পোলাও, রোস্ট, বুটের ডাল, ইলিশ মাছ ভাজা, গরুর মাংস, স্যালাড, এগুলোই ছিল। খাওয়া দাওয়া শেষে সবাই আমাকে নেক দিচ্ছিল। এখানে বড় থেকে ছোট বাচ্চা সবাই মিলে আমাকে টাকা দিয়েছিল। বড়রা যখন আমাকে টাকা দিচ্ছিল তখন ছোট বাচ্চাদের মনের ভিতরও কিউরিওসিটি লাগে যে আম্মু আমরাও টাকা দিব। তারা নিজের মায়ের কাছ থেকে টাকা নিয়ে আমাকে টাকা দিচ্ছিল। কেউ একশো টাকা দিয়েছে, কেউ পঞ্চাশ টাকা দিয়েছে। আমি নিজেকে অনেক লাকি মনে করি, এরকম একটা লাভলি শ্বশুরবাড়ি পেয়েছি, কেয়ারিং, লাভিং, খুব ভালো। আমি অনেক হ্যাপি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এবং যারা যারা আমার ভিডিও দেখছো তারা মাশাআল্লাহ বলবে আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবে সবাই। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ সারা জীবন আমি এইভাবেই হ্যাপি থাকি।